তো আপনি আর চুরি করবেন না তো?
না ভাই, আমি আর জীবনও আর চুরি করবো না। ওই কানে ধরলাম, আর জীবনও চুরি করবো না। মানুষের থেকে আর টাকা না যদি না তাই তাই খামো পাঁচ টাকা।
মামু, আপনি তাকে কেন এখানে নিয়ে আসলেন?
মামু। মামু আট টেন আর বাইঙ্গেলছে বাইরে বাইরে
কে?
মানছে।
মানুষে?
হ্যাঁ, ও চুরি করতে গেছিল, ও চুরি করতে গেছিল।
কেন? জি, চুরি করতে গেছিল?
হ্যাঁ,
এখন কি করতে পারি?
আমি একটা ফস করেছি।
ফত করে দিতাম যাতে আবারও চুরি করতে পারে?
হ্যাঁ, ভালো হইতে পারে।
ভালো হওয়ার ফত করে দিতাম।
হ্যাঁ মামু,
ভাই আপনি কি করেন?
ভাই আমি আগে চুরি করতাম, মানুষে মাইরা আমারে আড্ডি অচল করে লিছে। মানে আমি আর পারি না ভাই, আমারে ভালো হওয়ার একটা সুযোগ দেন।
ভালো হওয়ার সুযোগ দিতাম।
জি, মানুষ কাজ করে
মামু, তাকে কি ভালো হওয়ার সুযোগ দেওয়া যায়?
দেবো মামু,
কিভাবে ভালো হওয়ার সুযোগ করে দেব?
একটা তেলা গাড়ি দেয়,
জি, একটা ঠেলা গাড়ি দিলাইতাম, সেই ঠেলা গাড়ি দিয়ে সে কর্ম করে খেতে পারবে।
একটা তেলা গাড়ি দেয়। হুম, হ্যাঁ মামু,
আপনাকে যদি একটি ঠেলা গাড়ি কিনে দেই, আপনি কর্ম করে খেতে পারবেন তো?
ঠেলা গাড়ি না দিয়া ভাই আমার একটা বাথরুম পরিষ্কার করার একটা মেশিন দিলে ভাই আমি চলতে পারবো,
বাথরুম পরিষ্কার করার মেশিন দিলে চলতে পারবেন?
চলতে পারবো
ঠেলা গাড়ি লাগবে না।
না,
প্রিয় দর্শক, সে ঠেলা গাড়ি চাচ্ছে না, বাথরুম পরিষ্কার করার মেশিন চাচ্ছে, তা দিয়েই নাকি কর্ম করতে পারবে।
চলে যেতে পারবো
এখন থেকে আর চুরি টুরি করবেন না তো?
না ভাই, আর চুরি করবো না। ওই কানে ধরলাম, আর জীবনও চুরি করবো না। মানুষের থেকে আর টাকা না যদি না তাই চাই খামো পাঁচ টাকা।
তাকে আপনি চিনেন?
হ্যাঁ, অবশ্যই চিনি।
সে নাকি আর চুরি করবে না, ভালো হওয়ার সুযোগ চাচ্ছে, আপনি কি বলেন?
জি, তারা একটা সুযোগ দেওয়া দরকার।
একবার সুযোগ দেওয়াটা ভালো মনে করি আর কি। যদি ভবিষ্যতে এরকম হয় তাহলে তার সুযোগ পাবে না।
এই মেশিনটা যদি তাকে দেই, সে বাথরুম পরিষ্কার করে জীবিকা নির্ভর করতে পারবে?
পারবো মামু, পারবো।
পারবে? এটা কি তাকে দিয়ে দেব?
দে।
এই নেন, এই মেশিনটা আপনাকে দিয়ে দিলাম।
এটা হচ্ছে কাপড়ের এক নম্বর পাইপ, এটার উপরে আর কোনো পাইপ নেই। তিন ইঞ্চি পাইপ লাগবে এটার সাথে। এটার সাথে আমরা কাপড়ের এক নম্বর পাইপটা দিছি।
কত ফুট এখানে?
এখানে একশো ফুট পাইপ,
সাথে একশত ফুট পাইপও দিয়ে দিলাম। দেখি এখানে রাখি। এখানে কত ফুট তার?
এখানে একশো চল্লিশ ফুট তার।
প্রিয় দর্শক, একশত চল্লিশ ফুট তার দিয়ে একটি মাল্টি ফ্ল্যাগও বানিয়ে দিলাম।
আল্লাহ কাছে লাখ হাজার হাজার শুক্রিয়া।
শুধু লন্ডন প্রবাসী আনোয়ারা মাতিনি আন্টির পক্ষ থেকে আজ আপনাকে এগুলি দিতে পেরেছি। ওনার জন্য মন থেকে দোয়া করবেন, কেমন?
জি ভাই, আমি মন থেকে উনি নিজের দোয়া করবো।